আপনারা কীভাবে অনলাইন থেকে প্রতিদিন 12 থেকে 1300 টাকা ইনকাম করতে পারবেন, এজন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথম চলে যান আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে সার্চ বারে সার্চ করবেন DPNEX, dpnex.com search দিবেন। পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আপনারা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই জন্য এখান থেকে আপনারা ক্রিয়েট নাও অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনারা এই জায়গাতে আপনাদের ফুল নেম, একটা মোবাইল নাম্বার, আর নিজের নামের সাথে কিছু সংখ্যা, একটা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি এই জায়গায় বসিয়ে দেবেন। এরপর রেজিস্টার এখানে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে করে দেখাই দিচ্ছি। এবার এখানে নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর দেখেন আমার এটা করা হয়ে গিয়েছে। এবার আপনারা এই যে রেজিস্টার এখানে একটা ক্লিক করবেন। এবার দেখুন সেভ করবেন। এরপর দেখুন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা কীভাবে এখান থেকে ইনকাম করবেন সেটা হলো প্যাকেজে যাবেন। দেখতে পারতেছেন এখানে 500 টাকা দিয়ে যদি এইটা বেসিক এটা আপনি কিনেন, তাহলে আপনি এখানে প্রতিদিন আপনি 100 টাকা করে ইনকাম করতে পারবেন, এটা 150 দিন পর্যন্ত। আবার আপনি যদি 1000 টাকা দিয়ে কেনেন, প্রতিদিন 2টা অ্যাড দেখতে পারবেন, 200 টাকা ইনকাম করতে পারবেন, এটাও 150 দিন পর্যন্ত। এরপর আর এখানে অনেক অনেক প্যাকেজ আছে, যেরকম মনে করেন দেখতে থাকেন আপনারা দেখতে পারতেছেন এখানে আরও অনেক কিছু আছে, অনেক প্যাকেজ আছে। আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু 500 টাকা ডিপোজিট করব, এই জন্য আমি এটাকে কিনবো। আগে ডিপোজিট করতে হবে।
দেখেন account ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে 100 টাকা বোনাস দিয়ে দিয়েছে। এখানে দেখুন ট্যাপ টু ব্যালেন্সে দেখছেন 100 টাকা ব্যালেন্স দিয়ে দিয়েছে। তো শুরুতে আপনাদের কী করতে হবে, শুরুতে আপনাদেরকে এখানে ডিপোজিট করতে হবে, এই জন্য ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে। এখানে আপনি কয় টাকা ডিপোজিট করবেন এবং কিসের মাধ্যমে ডিপোজিট করবেন, আপনি যদি বিকাশের মাধ্যমে তাহলে বিকাশে ক্লিক করবেন, আর যদি নগদের মাধ্যমে তাহলে নগদে ক্লিক করবেন। আমি যেহেতু বিকাশ থেকে অ্যামাউন্টটা এখানে দিব, এই জন্য আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। কত টাকা এখানে দেখেন, এখানে দেখেন টাকার অপশন দেওয়া রয়েছে। আপনারা যে যে কয় টাকা ডিপোজিট করবেন সে সেই কয় টাকা এখানে লিখে দিবেন। তো আমি যেহেতু 500 টাকা দেবো, এই জন্য আমি 500 টাকা ক্লিক করে দিলাম। এই জন্য এরপর আপনারা এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে সেন্ড মানি করতে বলতেছে। সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার জন্য আপনাদেরকে এখান থেকে নাম্বারটা কপি করতে হবে। নাম্বারটা কপি করার পরে আপনাদের বিকাশ অ্যাপে যেতে হবে। বিকাশ অ্যাপে যাওয়ার পরে আপনাদেরকে সবাই মনে রাখবেন যে এই যে ট্রানজাকশন যে আইডিটা, ট্রানজাকশন নাম্বার, এই ট্রানজাকশন ওইখান থেকে টাকা পাঠানোর পরে যে ট্রানজাকশন আইডিটা থাকবে সেই ট্রানজাকশন আইডিটা এখান দিয়ে দিতে হবে। তো বিকাশ অ্যাপে চলে যাই। এবার বিকাশ অ্যাপে চলে আসার পর আপনাদেরকে এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করতে হবে। সেন্ড মানিতে ক্লিক করার পর যে নাম্বারটা কপি করছেন সে এখানে চেপে ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা গো অপশনে ক্লিক করবেন। আর হ্যাঁ, নাম্বারটি সঠিক। এবার আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যামাউন্টটা লিখে দেবেন। হ্যাঁ, আমি 500, এই জন্য 500 টাকা লিখে দিয়েছি। দেখেন এটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার ট্রানজাকশন আইডিটা কপি করবেন। করার পরে অ্যাপসের ভিতরে চলে যাবেন আপনারা, আর এখানে ট্রানজাকশন আইডি দিয়ে দেবেন। পেস্ট করে ট্রানজাকশন আইডি দিয়ে দেবেন। অ্যাড ডিপোজিট এখানে ক্লিক করবেন। দেখেন you have deposit request has been taken, আপনাদের ডিপোজিটটা সাকসেসফুল হয়েছে। আপনারা দেখতে পারবেন 1 থেকে 5 মিনিটের মধ্যেই আপনাদের এখানে টাকাটা অ্যাড করে দেবে। ও মাই গড, দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের এখানে ট্যাপস টু ব্যালেন্স এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা অ্যাড হয়ে গিয়েছে। এবার আপনারা কী করবেন, এবার ইনকাম করার জন্য আপনারা এই যে মাই ওয়ার্কস এই অপশানে ক্লিক করবেন।
এবার আপনাদেরকে প্যাকেজটি কিনতে হবে। প্যাকেজটি কেনার জন্য আপনারা এই দেখেন, এই যে প্যাকেজ লেখা আছে, প্যাকেজ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে যে কয় টাকা ডিপোজিট করেছেন সে তার ভিতরেই ক্লিক নেবেন। এখন দেখেন আমি যেহেতু 500 টাকাটা নিব, এই জন্য আমি যে এখানে ক্লিক করব।